ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতেই ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানমালের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
আপনারা ব্যারিস্টার আরমান ভাইয়ের বক্তব্যটি শুনেছেন। আমার ব্যক্তিগত মতামত হলো, এই বক্তব্যটা আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হতো। কিন্তু আসলে প্রার্থীরা যখন গণসংযোগ করেন, মানুষের সামনে কথা বলেন, মাঝে মধ্যে এত ক্লান্ত হয়ে যান, মানে বক্তৃতা দিতে দিতে তারা এতটা মাঝে মধ্যে বেখেয়াল হয়ে যান, কিছু কিছু শব্দ বাক্য আছে এগুলো পরিষ্কার বোঝা যায় না। আর এমন কিছু বক্তব্য আছে যে বক্তব্যগুলো এড়িয়ে গেলে ভালো হয়, যেন জনগণ উল্টা বুঝার কোনো সম্ভাবনা না থাকে। তো এই বক্তব্যটা উনি আরেকটু পরিচ্ছন্নভাবে দিলে হয়তো ভালো হতো। কিন্তু যারা ওনার এই বক্তব্যের অপব্যাখ্যা করছেন, তাদেরকে আমি বলতে চাই, আপনারা ওনার বক্তব্য শুনেছেন, ওনার বক্তব্য পরিষ্কার। উনি বলেছেন বারবার ভূমিকম্প হচ্ছে, অথচ সরকার নির্বিকার। আপনারা দাঁড়িপাল্লার উপরে যদি আস্থা রাখেন, তাহলে আমরা এমন ব্যবস্থা করব যাতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কম হয়। এই কথা উনি বলেছেন। ভূমিকম্প ঠেকায় দেব, ভূমিকম্প হবে না, নাউজুবিল্লাহ, এই কথা তো উনি বলেন নাই। এত মিথ্যাচার মানুষ কি করে করে? তো ভূমিকম্প প্রতিরোধের কোনো ক্ষমতা আমাদের নাই, কিন্তু ভূমিকম্পের ক্ষয়ক্ষতি যেন কম হয় এ বিষয়ে তো আমাদের কিছু করণীয় আছে। ধর্মীয় ব্যক্তিদেরকে একবার সরকার ভূমিকম্পের সময় করণীয় বিষয়ে প্রশিক্ষণ দিয়েছিল। সেখানে সরকার বিভিন্ন পরামর্শ দিয়েছে, যারা স্পেশালিস্ট বিশেষজ্ঞ, যে ভূমিকম্প হলে কোথায় দাঁড়াতে হবে, কি করতে হবে। তো ব্যারিস্টার আরমান ভাই ওই কথাগুলি বলেছেন যে একটা বিল্ডিং বানাইলে কিভাবে বানাতে হবে, কীভাবে ক্ষয়ক্ষতি কমানো যায় এবং দুইটা বাড়ির মধ্যখানে কতটুকু ফাঁকা রাখা যায় এবং ভূমিকম্প হলে একটা বিল্ডিং যেন দ্রুত ভেঙে না পড়ে সেই ব্যাপারেও ইঞ্জিনিয়ারদের কিছু করণীয় থাকে, কিছু বিল্ডিং কোড থাকে, বিল্ডিং নীতিমালা থাকে ইত্যাদি বিষয় তিনি বুঝাইছেন। আর আপনারা ওনার বিরুদ্ধে এমন একটা অপপ্রচার করছেন যে উনি মনে হয় আল্লাহর কুদরতকে চ্যালেঞ্জ করেছে, ভূমিকম্পকে চ্যালেঞ্জ করেছে। নাউজুবিল্লাহ। উনি একজন আল্লাহওয়ালা মানুষ, নেক মানুষ, আল্লাহর ভয়ে ওনার চোখ থেকে পানি পড়ে। উনি খুবই কোমল হৃদয়ের অধিকারী। উনি সংসদ সদস্য প্রার্থী হয়েছেন, সংগঠন ওনাকে প্রার্থী করেছে, উনি হন নাই। তো আল্লাহ তাআলা যদি চায়, জনগণ ভোট দিলে উনি নির্বাচিত হবেন, ভোট না দিলে হবেন না। কিন্তু কেউ যেন কারো বিরুদ্ধে মিথ্যাচার না করি, কারো বক্তব্য অপব্যাখ্যা না করি। ভাই, ওনার এই বক্তব্য আমরা কেউ যেন অপব্যাখ্যা না করি। আল্লাহ আমাদেরকে সত্যের পক্ষে থাকার তৌফিক দিন এবং সত্যবাদী লোক, নেক লোক, চরিত্রবান লোক, এমন লোককে আল্লাহ আগামী নির্বাচনে জাতির নেতা হওয়ার তৌফিক দিন। আমরা ব্যারিস্টার আরমান ভাইয়ের সফলতা কামনা করি, ওনার সুস্থতা কামনা করি এবং আল্লাহ যেন নেক হায়াত দান করেন এবং যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তারাও যেন ন্যায় নীতি ইনসাফের সাথে নির্বাচন করেন এবং জনগণের সিদ্ধান্ত সবাই যেন মেনে নেন, কেউ যেন কারো বিরুদ্ধে মিথ্যাচার না করেন। আমরা সে আশা করি। আল্লাহ সকলকে ন্যায় নীতি ইনসাফের সাথে চলার তৌফিক দিন। আমিন।